হট করে চলো, গাড়ি পাবে না আবার।
চুয়াল্লিশ। আচ্ছা, দেশে যান।
আনে আনে। লতা আপু,
ক
তুই দুই ভাইয়ের ব্যাগ ম্যাগ গুছাচ্ছিস কে?
এই চলে যাবি তো বগুড়া,
কাছে কি খেয়া দিছিস নাকি?
খেলা দেবো কে? শুনিস নি, খালি আন্দাজে কথা কই।
তেমনই বগুড়া যাবি কে?
তোরা তো দেখতেছি কামরুল মামুন ভাইয়ের মতো আন্দাজে শুনিস নি, জানিস নি, আন্দাজে এক কথা কইস।
হ্যাঁ,
খেলা দেবি যাবো কে? প্রয়োজন থাকলে যাবে না,
কিসের প্রয়োজন?
প্রয়োজন থাকলে তো বাড়িতে যেতে পারে। সব প্রয়োজনের কথা কি করা লাগবে? তাই আমি গেছিলাম কয়েকদিন আগে, এখন বাড়িতে একটা প্রয়োজন হয়েছে, কাজ আছে, সেই কাজের কারণে যাচ্ছে।
হ্যাঁ, ভয় লাগবে। হুম,
তো আমার শাশুড়ির জন্য কিছু জিনিসপাতি দেবো। তো আসেন আমার শাশুড়ির জন্য আমি কি কি দিই যে আপনাদেরকে দেখাই। আমার শাড়ির জন্য লাউ, কচি গাছের লাউ আমার মামি দিতেছে। তো এই যে আলিফের মামি শাশুড়ি দিছে, মানে আমার মামি শাসি লাউ, এদিককার লোক কয় শাসি লাউ, কেউ কয় লাউ, আর আমরা কই লাউ, কচি লাউ, ঠিক আছে?
সবজি লাউ, কচি লাউ, লাউ লাউ,
তো মাছ দিয়ে রান্না করে খাইন, বুঝছেন?
শাড়ি
তারও আসেন আরো দেখাই কি কি। এত প্যান কাপ চলেছেন, একবার চলে যাচ্ছেন নাকি?
সব
আমার তো ভাবসাব ভালো না। হ্যাঁ দর্শক, এই যে একবার চলে যাচ্ছে, আর আসবেন আমাদের বাড়িতে। এর জন্য, কারণ ওকে কেউ দেখতে পারে না, পাবনার মানুষ।
আমিও দেখতে পাইনি।
হ্যাঁ, সুকিও দেখতে সুকি তোর কি অবস্থা?
আমার সাথে
ঝগড়া করো না কার সাথে রে?
না, আমার খুশি খুশি লাগতেছে একটা জিনিসের লাগে, সেটা খাওয়াবো না।
কিসের খুশি খুশি লাগছে?
হুম,
তো চলে যাচ্ছেন একবার নাকি?
না।
বিদায় দেন, বিদায় দেন।
দেখ তো
ওর টাইম খুবই শর্ট। আসেন আপনাদের দেখায় আমার শাশুড়ির জন্য কি দিছি। আর তো এই যে দর্শক, এই যে দেখেন আমার শাশুড়ির জন্য বাধা মাদা হয়ে গেছে, আপনাদের খুলে দেখাতে পারলাম, সবকিছু দিয়ে এখানে দেওয়া আছে। তো এই যে আমার আলি করছে গাছ, আমরা মুরগি খাই ফেলেছি, আমার তো আমরা খাইছি ভাগেরটা, তো আমার শাশুড়ির জন্য রাখা হয়েছিল।
মুরগি হাঁস,
তো আপনারা আবার অনেকেই
মুরগি হাঁস
এখনই মাছ
বলতে পারেন যে সবকিছুই দেওয়া লাগে, তো যার জন্য রাখা হয়েছে তার জন্য তো দেওয়াই লাগে।
পালিত পালা জিনিস।
এগুলো পালছিলাম আমরা, ওই যে কক মুরগি পালছিলাম, মনে নেই আপনাদের?
এগুলো সুন্দরভাবে প্যাকেটিং করবো,
বিদেশের মতন প্যাকেজিং করলে হবে।
দেখেন দর্শক, সরি শাশুড়ির ননদের মন জোগাতে কত কিছু লাগে।
মারবার
তাও হাজার আপনার মেয়ের বাড়ি থেকে শ্বশুর বাড়ি দেন, তারপরেও শ্বশুর শাশুড়িরা বলবে কিছুই দেয়নি।
মন ভরবে না।
এটাই হলো শ্বশুর শাশুড়ির শাশুড়িদের কথা।
আমার বাপ মা কোনোদিন কিছু করছে না।
কিন্তু ওই দেখেন, দেখছেন বাপ মার কথা কইলে মানুষ কা করে, দেখছেন? শাশুড়ির মতো শ্বশুরই হয় না। আমাকে মেলা স্নেহ করে, আদর করে, ভালোবাসে। আমার ননদের মতো ননদই হয় না, ঠিক আছে? কিন্তু তারা আমাদের বাড়িতে এখনো আসে নাই, আমার ননদ আসে নাই, সবাই আসছে।
আসেনি।
তো ইনশাল্লাহ কোরবানিতে আসবে নাকি?
হ্যাঁ।
আহ, ব্যাগটা দিছে।
লান টাইম নেই আপনার, কয়টা বাজে ঘড়ি দেখছেন? ঘড়ি লেছেন? ঘড়ি রেখে দিই।
কিছু বলেন দর্শকের, কিছু বলেন দর্শক অধিক ধরে,
তো দশটা ফাইনাল আমি এখন রেডি হয়েছি, খালি এখন জুতা পরার জন্য চালিয়ে যাবো।
চশমা কালো।
তাই না? আমি না পড়েন,
ঘড়ি টড়ি পরবো না আমি, তাহলে বস্তা বসলে যত ইয়ে হবে।
এতটুকু পড়েন দেন আপনি কালো কালো মিশা দিচ্ছে দেখেন একবারে মনে করেন যে হচ্ছে গা এই ঘড়িটা হচ্ছে বকুল ভাই দিছিল, তাই না? বকুল ভাইয়ের উপহার।
আমাকে দেরি হয়ে গেছে রে,
কে পড়েন, এইটুকু পড়তে আর কত টাইম লাগবে নি? আগে দেখতে চলে, সমস্যা নাই। ধরে ঠিকভাবে যায় ফোন দিয়েন, বুঝছেন? সুন্দরভাবে যায়,
বারোটা পঁচিশ বাজার এক ঘন্টা আছে, দেরি হয়ে গেছে।
রাস্তাঘাটে জাতি কোনো ঝগড়াঝাটি করেন না কারোর সাথে, আমি বলে দিই। আপনি তার মাথা গরম, বুঝছেন?
আপনি আবার
ঝগড়াঝাটি করেন না, বুঝছেন?
হুম,
রাস্তাঘাটে মনে করেন যে দুই একটা কথা লাগতেই পারে, সাবধানে যায়েন। আপনি যতক্ষণ যাবেন না ততক্ষণ আমার ললির পর পানি উঠে থাকবে নি। যেই বাড়ি চলে যাবেন না, যা ফোন দিবেন না, তখন আমার জানটা শান্তি থাকবে নি, কারণ রাস্তাঘাট খুবই খারাপ, শুধু রাস্তাঘাটে দুর্ঘটনা হচ্ছে। আর বাসের কিনার জাতি বসেন, মধ্যেই বসেন না, কাছাকাছি বসেন না, কারণ এত দূরে বিয়েই করাই আমার ভুল হয়েছে। কারণ এই যে খুব রিস্কের রাস্তা দর্শক, আপনারা তো জানেন যে দুর্ঘটনা হতেই আছে, তো সবাই ওর জন্য দোয়া করবেন। আর ও যতক্ষণ বাড়ির যাবে না আমার টেনশন টেনশন, কারণ আমি বেটা টুকরি থাকবো না। যেমনই হোক স্বামী, যেমনই হোক স্বামী যদি পাশে থাকে তাহলে স্ত্রী একটু ভরসা পায়, সেটা আপনারাই বলেন। তো আলিফের জন্য সবাই দোয়া করবেন। আর ও একটা কাজে যাচ্ছে, কাগজপাতি ঠিক করার জন্য, সেটা তো আপনাদের বলছি, এই জন্য দেখেন
এই শাওরের দাস
চশমা করে না
আজানই দিয়ে ফেলেছে, সাড়ে বারোটা পার হয়ে গেছে, তাই না? চশমা প্যান কোনে থাকি আমি থাকি, অত ই করা লাগবে না, একটু ই করেন, পাইছেন?
ওইটাই ল্যান।
না না না, আটকা দিলাম, আর কি কিছু দিবেন? একবার জাহিদ খান, আর কি কিছু দিবেন?
না।
আটকা দেবো
হুম।
আব্বু? ওই যে কান দিচ্ছে একটা, কান দিচ্ছ? আগে গেছেন একা একা, এখন তাই আপনি যাচ্ছে, এখন গেলে একটা কাদা থুই যা লাগবে এই দোকান কিসে। না যায় না যায়, আসবে নি আসবে নি আসবে নি, জানো রে আসবে নি। দাদি আবার দিবে নি দাদি। দর্শক এদের চলে যাচ্ছে, বুঝতে পেরেছেন? এটা আরমান যাবি যাচ্ছে না, আরমান সেই কাদা কানতেছে, আরমান এখন যাবি। এই যে ড্রাইভার দেখাই আমাদের, এই যে আমাদের ড্রাইভার আসছে এখানে, এই যে ড্রাইভার কিন্তু ভালোই দেখা। এই যে ড্রাইভার সাহেব কেমন আছেন?
একটু কাটিয়ে দিয়ে গাড়ি আমার না।
একটু কাটিয়ে দেবো কে? গাড়ি ইমরান ভাই সেটা জানি আমি। এই ওই চার মিনিটে নামা দেশেন গা,
আর ধরলো তো আমি যাবো নামাজ পড়বে, তখন দেখতেছি ওর একটার সময় যদি গাড়ি আর সময় পাবি না তো সময়
ওর টাইম নেই, ওদের বাড়ি থেকে সমস্যা তো জন্য যাচ্ছে। তাই কত তো শাশুড়ি যাচ্ছে, কারণ ভালো এলি নামা দিয়ে আসবেন আরে একটু তুলে দিয়ে আসেন।
কাম কাজের সময় এখন এখন গাড়ি একটার সময় ধরে পারবি না, সেটা দেখে যে চুয়াল্লিশ বাজে অলরেডি।
ও এ রবিন যা তো টক করে হেলে টক করে হেলে
হট করে চলো, গাড়ি পাবে না আবার।
চুয়াল্লিশ বাজে, পঁয়তাল্লিশ মতো বেজে গেছে। আসো ওরে সোনার সহে পানি অজরে কান দিচ্ছে শাশুড়ি ভাই বলবে একদিন কাঁদবি একটা গেদা। ওরে মামা চলে গেল।
জীবনে তো বিয়ে করবো না, তো কাঁদবে কিনা।
বিয়ে হরবেন না, সিঙ্গেল থাকেন না, যান বিয়ে হরাও লাগবে আপনারে।
আইনেন আইনেন আইনেন।
দেশে যান না। আচ্ছা দেশে যান, ভাইয়া একটু গাছ তুলে দেন।
চলে গেছে। এইটা আর মানে চোখে টল টলি পানি সমুদ্র জ্বলতেছে।
ও সোনা হয় রে সুখী, কাঁদে না বেটা, কাঁদে না। সমুদ্র চলিচ্ছে, তোমার বাপ গেলে তোমার সমুদ্র চলবি নিয়ে।
লে আবার আসবিনি
মা আসে মা
বেটা।
বেটা, ওরে আমি আছি, আমি এত মারাই নাই, পাগল পারাই যাও
দেখ পিছন ফিকটা হারাইছে। বাবা আসবিনি,
বাপ ওরে তাহারাই যাও।
থাকো।
চল চল আসেন দর্শক, তো সবাই দেখলেন আলিপাতে কাজে গেছে, আপনারা আবার কেউ কিছু মনে নিয়েন না। তো চল যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।